হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Silsila Beauty Care থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আমাদের ব্রণের প্যাকেজটা নিয়ে চলে এসেছি। আপনারা চাচ্ছেন হচ্ছে ব্রণটা একদম স্কিনের ভেতর থেকে রিডিউস করে ব্রণের কালো দাগ, ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে স্কিনটা চাচ্ছেন ব্রাইট করতে, তাদের জন্য হচ্ছে আমাদের এই ফুল প্যাকেজটা। ব্রণ কিউরটা হচ্ছে যাদের স্কিনে অনেক বেশি ব্রণটা একদম স্কিনের ভেতর থেকে রিডিউস করতে চাচ্ছেন তাদের জন্য ব্রণ কিউরটা। তো ব্রণ কিউরটা হচ্ছে কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এটার প্রাইস হচ্ছে 120 টাকা, 10 গ্রামে একটা ক্রিম। কোনো প্রকার হচ্ছে ক্ষতিকারক উপাদান দিয়ে হচ্ছে এটা মেক করা হয়নি, যার জন্য আপনারা একদম নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা হচ্ছে বিএসটিআই অ্যাপ্রুভাল করা, কিউআর কোড দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে কী কী উপাদান দিয়ে এটা মেক করা হচ্ছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে হচ্ছে প্রোডাক্টের গায়ে এভাবে হচ্ছে লাইসেন্স নাম্বারটা দেওয়া থাকবে। এবং এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটা দিয়ে শুধুমাত্র ব্রণটা রিডিউস হবে। দেন ব্রণটা চলে যাওয়ার পরে হচ্ছে ব্রণে প্রচণ্ড পরিমাণে হচ্ছে কালো দাগটা থেকে যায় স্কিনে। তো এই ব্রণের কালো দাগটা দূর করার জন্য হচ্ছে আমাদের অল ইন ওয়ানটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে ড্যামেজ স্কিনটা রিপেয়ার করে ফেলবে, ব্রণের হচ্ছে কালো দাগটা দূর করে ফেলবে। হালকা পাতলা দুই একটা ব্রণ যদি পরবর্তীতে উঠে থাকে ওই ব্রণটা হচ্ছে রিডিউস করতে হেল্প করবে। পাশাপাশি হচ্ছে আপনার স্কিনটা গ্লাস স্কিন করে স্কিনটা হচ্ছে 2 থেকে 3 শেড ফর্সা করতে সাহায্য করবে। সো এটার মধ্যে কী কী উপাদান দিয়ে মেক করা হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা হচ্ছে বিএসটিআই অ্যাপ্রুভাল করা, কিউআর কোড দেওয়া আছে, লাইসেন্স নাম্বারটা দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 350 টাকা, 20 গ্রামে একটা ক্রিম, 2 বছর পর্যন্ত মেয়াদ থাকবে। এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে একটা অ্যালোভেরা প্লাস হচ্ছে স্যাফরনের সমন্বয়ে এটা মেক করা হয়েছে। দেন এইটার সাথে হচ্ছে কম্বো আকারে অবশ্যই হচ্ছে আমাদের সিলসিলার ফেস ওয়াশটা নিয়ে ব্যবহার করবেন, তাতে কিন্তু খুব ভালো একটা বেনিফিট পাবেন। এবং এই ফেস ওয়াশটা হচ্ছে যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি, একদম ভেতর থেকে অয়েলটা কন্ট্রোল করতে সাহায্য করবে আমাদের এই ফেস ওয়াশটা। প্লাস হচ্ছে ভিজিবল একটা ফেয়ারনেস দিতে সাহায্য করবে এবং স্কিনে যাতে হচ্ছে পরবর্তীতে ব্রণের কালো দাগ, মেস্তা এগুলো যাতে না হয় এদিক থেকে স্কিনটা প্রোটেকশনে রাখবে। সো এই ফেস ওয়াশটা কম্বো আকারে নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। এটা হচ্ছে 75 মিলি একটা ফেস ওয়াশ, প্রাইস পড়বে হচ্ছে 130 টাকা। এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু এখানে লেখা আছে। এই প্রোডাক্টটা হচ্ছে বিএসটিআই অ্যাপ্রুভাল করা, কিউআর কোড দেওয়া আছে। এবং এই যে এইখানে হচ্ছে আমাদের প্রাইসটা লেখা আছে 130 টাকা। সো যারা হচ্ছে ব্রণটা মানে একদম হচ্ছে ব্রণ স্কিনের ভেতর থেকে রিডিউস করে স্কিনটা হচ্ছে ব্রাইট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ফুল প্যাকেজটা। সো এই ফুল প্যাকেজটা নেওয়ার জন্য কি করতে হবে, এটার স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার আমাদের ভিডিওর নিচে একদম দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে এটা হচ্ছে পারচেস করতে পারবেন, অথবা আমাদের সরাসরি ইনবক্স করলে হচ্ছে এটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।